উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা করার বিরুদ্ধে অবশেষে অভিযানে নামল মেডিকেল ফাঁড়ির পুলিশ। বুধবার দুপুরে আচমকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ভেতরে অবৈধভাবে যত্রতত্র থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে নেবার নির্দেশ দেয় পুলিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভার মেয়র এবং আধিকারিকদের সঙ্গে বৈঠক করে অবৈধভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পেয়েই এবার নড়ে চড়ে বসল প্রশাসন। এদিন প্রশাসনের তরফে ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয় যাতে আগামী দিনে তারা ওই জায়গায় অবৈধভাবে ব্যবসা না করে। অন্যদিকে একইভাবে মুখ্যমন্ত্রী নির্দেশ পাওয়ার পর শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় একটি শপিং মলের সামনে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সরকারি জমির ওপরে ব্যবসা করার বিরুদ্ধে অভিযানে নামল মাটিগাড়া থানার পুলিশ। যথাযথভাবে থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি শিলিগুড়ির বিধান মার্কেট ও তার পার্শ্ববর্তী এলাকায় ফুটপাত দখল মুক্ত করতে দেখা যায়। যেসব দোকানদাররা ফুটপাত দখল করে দোকান দিতে তাদের দোকান না লাগানোর নির্দেশ পুলিশের।
ওর নাম কি জানো?
আর এই সমস্ত ব্যবসায়ীদের
আমাদের পুনর্বাসনের
আমাদের আমাদের কোনো ব্যবস্থা করে,
এই সমস্ত
ব্যবস্থা করুন,
পুনর্বাসনের ব্যবস্থা করে দিক।
ব্যবসায়ীদের পাশে থেকে
আমাদেরকে পুনর্বাসনের
আমাদের একটা
আমরা একদম
ব্যবস্থা করে দিয়ে তারপরে আমাদের উচ্ছেদ করুন,
ব্যবস্থা করে আমাদের এই দোকানগুলো
আমরা উচ্ছেদ করুক।
তার আগে না, আমরা চলতে পারবো না।
যেন ভাঙে, এটাই আমি
আমাদের আশা দিয়েছে দিদি,
তাহলে আমাদেরকে এখানে
মেডিকেল কর্তৃপক্ষের কাছে
আমাদের
আন্দোলন করে আমাদের এই দোকানের সামনে
দাবি জানাচ্ছি, মমতা
দিদি আমাদের আশা দিয়েছে আমাদের
বসে মরতে হবে,
দিদির কাছে দাবি জানাচ্ছি, মাননীয় গৌতম দেবের কাছে আমরা দাবি জানাতেছি।
পুনর্বাসন দিবে, আমাদের কোনো ব্যবস্থা করে দিবে, সেই আশা ভরসা আমরা রয়েছি। দশ দশ বছর এখানে নিয়ে এসে ফেলেছে আমাদের, আর আর কোনো ইয়ে
এক এই মুহূর্তে যদি আমাদের এখান থেকে উচ্ছেদ করে দেয়, আমরা মরা ছাড়া কোনো গতি হবে না।
কোনো ক্ষতি হবে না।
করছি আমরা, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা লোন টোন নিয়ে বসে আছি।
একদম তাই, একদম তাই। দেবাশিস মুখার্জি ওখানকার লোকজন ভালো মানুষ, ধন্যবাদ।
দিদি, আজকে
আমি বলছি যে এই যে হকার উচ্ছেদ করছে, হকাররা তো দিদিরাই তো বসাইছে, দিদির মতো দিদির দলের লোকই তো বসাইছে। তারা যদি বলে এখন তোমরা উঠে যাও, উপর মলের ছিটে বসে যদি বলে তোমরা উঠে যাও, তোমাদেরকে আমি করতে দিব না, তা কিন্তু হয় না। তাদের ব্যবস্থা করে বলতে হয় যে তোমাদের ব্যবস্থা করে দিলাম, জায়গাটা ছেড়ে দাও, সবার জন্য অসুবিধা হয়, চলাচলের জন্য অসুবিধা, জায়গাটা ছেড়ে দাও। এটাই হলো মেন উদ্দেশ্য। তাছাড়া তো আর কিছু উদ্দেশ্য হওয়া উচিত না।
আপনি কিসের দোকান?
আমার চপের দোকান।
তো চপের দোকান
আমি কি করবো, দিদির কাছে ধর্না দেবো, তাছাড়া তো উপায় নাই, আমাদের কিচ্ছু করার নাই।
কোথায় গিয়ে কোথায় যাবেন? কোথায় গিয়ে যাবেন?
যাবো ওই যে উত্তরকন্যায় যাবো। আমার মতো এরকম আমি একা না তো, হাজারো ছেলে মেয়ে ফুটপাতে করে খাচ্ছে, কারণ চাকরি নাই, কাজ নাই, দিদি কোনো কাজ দিতে পারে না, কোনো কোম্পানি নাই, কিছু নাই। কার বাড়ি যাবে? মানুষের বাড়ি বাসন মাজার জন্য আমাকে নিবে এখন? কিছুর জন্য নিবে?
আপনি কাকে দেখে
আমি কাউকে দেখে না, আমি চপের দোকান তো অল্প অল্প করে করি, আমার সংসারটা চলে, এইভাবেই চলি, আমার সংসার চলে, তার জন্যই তো করি। কারণ কোনো কাজ তো নাই, বয়স হয়ে গেছে, আমাদের কেউ কাজেও নিবে না।
আপনি আপনি।
সে একটাই আমাদের দাবি, এখান থেকে উচ্ছেদ করা গেছে, আমাদের আগে পুনর্বাসনটা দিয়ে আমাদের উচ্ছেদ করুক, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
কত বছর ধরে ব্যবসা করছে?
এখানে মোটামুটি আপনার তেরো বছর হয়ে গেল, বাইরে মোটামুটি আরও পনেরো বিশ বছর ধরে ব্যবসা করছি আমরা।
বাইরে পনেরো বছর।
আপনাকে বসিয়েছিল কি এখানে আপনাদের?
আমাদের বসানো ব্যাপার হলো, আমরা বাইরে সিটাই ফিটাইছিলাম দোকান বিভিন্ন জায়গায়। সেই দোকানগুলো যে সময় তৎকালীন বামফ্রন্টকে হারায়া, চৌত্রিশ বছর যে বামফ্রন্ট দলকে হারায়া যে সময় তৃণমূল সরকার ক্ষমতায় আসে, তখন আসেই দোকানপাট সম্পূর্ণ ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর আমরা আন্দোলন করি। আন্দোলন করার পর তখন আমরা সুপার অফিস, থানা, প্রিন্সিপাল অফিসে আমরা যাই, আন্দোলন করি। তারপরে প্লাস গৌতম দেব যে সময় এখানে উন্নয়ন মঞ্চ হয়ে আসে, তখন গৌতম দেব যে সময় এখানে আসে, তখন আমরা গাড়ি পরিচালনা সমিতির চেয়ারম্যান ছিল, তখন আসে, তখন আমরা তার গাড়ি ঘেরাও করি, তার গাড়ির নিচেও শুয়ে পড়ি। তখন সে কথা দেয়, ঠিক আছে আপনারা বল, ঠিক আছে ভালো কথা বলছেন, আমি ভিতরে যাই, ভিতরে আপনাদের কথাটা উঠাবো, উঠে বাইরে এসে বলবো। তখন গৌতম দা আমাদেরকে তিন মাস সময় দেয় যে তিন মাসের মধ্যে দোকান করবে না, তিন মাস পরে যা বলার আমি বলবো। তো তিন মাসে আমরা কিন্তু বহুত এখানে লোকাল নেতৃত্ব ছিল যাদের ছিল, তাদের সঙ্গে আমরা বসে আলোচনা করে আমরা গৌতম দেবের বাড়িতেও গেছি, সব জায়গায় গেছি, সব জায়গায় করে তখন আমাদের তৎকালীন সুপার স্যার ছিল, এই জায়গাটাকে আমাদের দেওয়া হয়। তখন তখন এই তখন এই জায়গাটা দেওয়া হয়। এই জায়গাটা তখন ঝাড়ে জঙ্গলে ভর্তি ছিল, বিশাল বিশাল লজ্জাপতি গাছ ছিল, গাড্ডা ছিল, একশো দিনের কাজের সুচ ফেলাইতো, সব ফেলাইতো।
জেসিবি বা
জিসিবি দিয়ে আমরা পরিষ্কার করি নিজেদের পয়সায়, নিজেদের পয়সায়। তখন আমরা পাঁচশো টাকা করে উঠাই। তখন তৎকাল অন্য বিরোধীরা বলছিল যে তৃণমূলরা পাঁচশো টাকা দিয়ে জমি দিয়ে জায়গা দিচ্ছে। তখন আমাদের না, আমরা পরিষ্কার করবো কি করে করবো, সরকার তো আমাদের টাকা দেয় নাই।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে সরকারের কাছে একটা আমাদের সলিউশন বের করুক, আমরা সুন্দরভাবে পেশেন্ট পার্টি পুরসভা দেবো, সব কিছু দেবো, তারা আমাদের এইটুকু উপকার করুক, আমাদের একটা পুনর্বাসনের জায়গা করে দেখ, আমরা সেই জায়গায় আমরা সেফটিং হয়ে যাব। তার আগে আমাদের জন্য দোকানপাট উচ্ছেদ না করে, এটাই সরকারের কাছে, দিদির কাছে আবেদন, প্লাস গৌতম দাবের কাছে আবেদন, মেডিকেল কর্তৃপক্ষের কাছে আবেদন আমাদের থাকলো।
মেডিকেল কলেজে ক্যান্টিনের প্রচুর প্রয়োজন আছে।
নয়তো
নাহলে আমাদের মরা ছাড়া গতি হবে না, আমাদের বিষ খাইতে লাগবে, বিষ খায় মরতে লাগবে। যা আমাদের ঋণ পাট আছে, লোন আছে, সব কিছু আছে এই দোকানের উপরে, আমরা কি করে বাঁচবো? বৃদ্ধ বাবা মা আছে, ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখান থেকে রোজগার করে।
সবাই তো ঋণ ধার করে আমরা করেছি না।
কত কত দোকানদার আছে
এখানে মোটামুটি পঁয়ষট্টিটা দোকানদার আছে, পঁয়ষট্টিটা পরিবার এখানে বাঁচতেছে।
এখন পঁয়ষট্টিটার মতো।
আপনার নাম?
আমার নাম বুদ্ধিশ্বর বারৈ,
আমি ইউনিয়ন।
ইউনিয়ন সেক্রেটারি আমি।
করতেছি অনেক দিন হয়ে গেল।
তাও কতদিন হবে?
হবে, আমি এখান সবাই আমরা পুরানো লোক, কেউ বাইরের লোক নাই।
এই দোকানের উপরে কি আপনার সংসার চলতো?
হ্যাঁ, এরকম করলে হবে? আমাদেরকে একটু সময় দেন।
এর আগে জানতেন?
না না, আজকে যে আসবে এসে এরকম করবে আমরা তো কিছু জানি না। আমাদেরকে তো একটু সময় দেওয়া লাগবে। জিনিসগুলো নিয়ে আমরা এখন কোথায় যাব?
হট করে প্রশাসনের পক্ষ থেকে আজকে উঠিয়ে দেওয়া হলো দোকান, কি বলবেন?
এখন বলার বলার কিছু নাই। আমাদেরকে একটু জিনিসগুলো গুছানোর টাইম দেন। আমরা তো এখানে করে খাচ্ছি না, এই রোদ্রে ভিজে পুরো আমরা কাজ করে খাচ্ছি। সবাই তো এখানে কষ্টের লোক, একটু তো সময় দেওয়া লাগবে না? আমরা এই জিনিসগুলো নিয়ে এখন কোথায় যাব? আমাদের তো জায়গা নাই না, একটু সময় দেন।
আপনার নাম?
এইভাবে আমার নাম শেফালি মহন্ত। এইভাবে এমন তাড়াহুড়া করলাম মাটি গাড়াতে ভাড়াতে গিয়ে। একটু সময় দেন আমাদেরকে সবাইকে। মাল ঠাল বানানো হয়েছে, এগুলো আমরা এখন কি করব? আজকের দিনটা আমাদেরকে একটু করতে দিলে ভালো হইতো।
এই যে প্রত্যেক দিন তো আপনারা বিশ টাকা করে দেন, তাহলে কেন?
সেটা তো বলতে পারছি না। প্রত্যেকদিন কর্পোরেশন থেকে আসে, একটা স্লিপ দেয়, বিশ টাকা করে নিয়ে যায়।
আছে স্লিপটা আছে আপনার কাছে?
হ্যাঁ, স্লিপ আছে কিনা দেখতে লাগবে হয়তো। এটা এটা যেটা সাফাই কর্মীদের যেটা হয় মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেটা সেটা সবাই দিতে লাগে সবাইকে, এতটুকু আমরা জানি প্রত্যেকটা হকারকে। কিন্তু এটা বুঝতে পারছি না, আমাদের তুলছে। এদিকে একসময় দিদি বলছে যে ফুটপাতে সবাই করতে পারবে, আমরা রোডের বাইরে আছি। আজকে এত যানজট শিলিগুড়িতে প্রচুর, চার চাকা, প্রত্যেকটা বাড়িতে যদি চারজন মেম্বার থাকে তো তার আটটা গাড়ি আছে। আজকে এইসব কিছু দেখছে না। আজকে রাস্তা জ্যাম আছে, ফুটপাতে যারা করে খায় তাদের পিছনে লাগছে। আজকে বাকি সবগুলো দেখুক না। আজকে আমাদের অটো স্ট্যান্ড, বিধান মার্কেট অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে যে দোকানগুলো করে চাউমিন মোমো, সেটা কিসের? সেটা কোনো পার্সোনাল জায়গা নাকি সরকারি জায়গা? আমরা তো ছোটোবেলা শুনছিলাম একটা বাস স্ট্যান্ড ছিল একটা, সেটা বলে গেল গতকাল থেকে বসতে দিবে না।
এই যে আপনার বিশ টাকা করে।
আমরা সরবো না, এখানে কেউ উঠাই নিয়ে যাবে, হাল্লা গাড়ি কি করা করবে, কি আছে, দুই জন মরবে, এটাই হবে আর কি। এতগুলো ছেলে পেলে এতগুলো লোক কি করে খাবে, চুরি করবে।
अपना अपना सामान ले जाओ, नहीं तो गाड़ी आएगा सब उठाएगा ले चले जाएगा। फटाफट हटो।
ওরা যদি সামনে থাকে তাহলে ছবি হবে, আর সব ঘুরে গুষ্টি মারে এখানে ভিতরে ঢুকে যাবে। পুলিশ কাজ করবে, আমরা ছবি তুলবো।
বলে কি সাত দিন আগে জানালেন না কেন?
এই রোড থেকে মাল লাগাইতে দিবে না।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি।
এইভাবেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইভাবে করতেছিলাম। ও ফল উল বিক্রি করি।
আজকে পুলিশ কি বলে গেল?
এখানে সে সরাই নাও।
কি কতটা সমস্যার মধ্যে পড়বেন, কি চিন্তা করছেন আগামীতে কি করবেন?
আমি তো হার্ট পেশেন্ট লোক, আমার তো বিমারি আছে, আমার ডেলি ওষুধ লাগে একশো টাকাকে।
এখন কি করবেন তাহলে যদি উঠে যেতে হয়?
ভিখ মাংবো, আর কি করবো স্যার।
মেয়র বা অন্য কারোর কাছে আবেদন জানাবেন যে আপনাদের এরকম ব্যবসা নিয়ে এরকম সমস্যা হচ্ছে?
আমার কোনো সরকার ব্যবস্থা করতে পারে নাই। জ্যোতি বসুকে বিশ বরস দেখলাম, বুদ্ধদেব ভট্টাচার্যকে দশ বরস দেখলাম, পনেরো বছর থেকে মমতাকে দেখতেছি, কেউ কিছু করে নাই।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুদিন আগে নির্দেশ দিয়েছেন ফুটপাত দখল মুক্ত করতে,
আমি সেটা জানি না বাবু।
তো কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
বহুত অসুবিধা, এরকম হাঁটাইলে তো আমরা মরে যাব, তো সুসাইড করতে হবে।
পুলিশ তো এসেছিল, কি বললো?
বললো ক্যারেটগুলো সরাতে দিতে, এখান থেকে বাইরে যে ক্যারেটগুলো ছিল ওগুলোকে সরাতে বললো।
আপনাকে তো বললো যে এটা ফুটপাতের উপরে দোকান, তো এখানে
আমাদের তো ফুটপাতের উপর সেরকম কিছু মানে বললো আমাদের সাথে কমিটির সাথে কথা বলে নিতে, যে আমাদের তো হোল্ডিং নাম্বারের দোকান, আমাদের তো বাইরের দোকান না। আর আমাদের দোকান তো এখানে ছিল না, আমাদের দোকান তো আরও আগের থেকে ছিল, আমাদের তো রোডের উপরে ছিল। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে রোড ড্রেনের উপরে উঠিয়ে দিয়েছে, সেটা তো আমাদের ইয়ে না, দোষ তো আমাদের না। এটা এখন অ্যালটমেন্টের দোকান, এটা আজকের থেকে না, এই দোকান আজকে থেকে মোটামুটি ষাট বছর আগের থেকে, পঞ্চাশ ষাট বছর আগের থেকে দোকান। তাহলে আমরা কি বলবো এখানে?
তা এখন
বলে গেল, শুনলাম,
এবার যদি
আপ- আপনারা তো জানেন যে এটা মুখ্যমন্ত্রী একটা নিয়ে শুরু হয়েছে,
সেটা দেখা যাবে, সেটা কি করছে তারপরে দেখা যাবে সেটা কি বলা।
তো সেটা নিয়ে আপনারা কাদের সঙ্গে কথা বলবেন বা কারোর
সে আমাদের কমিটি আছে, কমিটির সাথে কথাবার্তা বলবো, দেখি কি বলা যায়।
চিন্তার কোনো বিষয় মনে করছেন কি?
চিন্তার বিষয় কি, আমার কাছে কাগজপত্র সবই আছে, তারপরে দেখছি কমিটি যা বলবে, তারপরে সব সব ট্যাক্স দেওয়া হচ্ছে।
হোল্ডিং নাম্বার, ট্রেড লাইসেন্সগুলো?
এগুলো এগুলো তো সব পুরসভা থেকে দিয়েছিল।
হ্যাঁ, পৌরসভার থেকে দিয়েছে সব।
মানে কি চিন্তা ভাবনা করছেন পরবর্তী?
আমি চিন্তা ভাবনা করার কি আছে, আমার কাছে যা কমিটির সাথে কথা বলবো সেটাই বলবে।
তাড়াতাড়ি ফোন করো, তাড়াতাড়ি আসতে বলো।
दखल मुक्त जगह को पीडब्ल्यूडी की जमीन को जो है पूरी तरीके से यहाँ पर खाली करवा दिया जा रहा है। पीडब्ल्यूडी की जमीन जो अतिक्रमण वाली थी उन अति खाली करवाया जा रहा है।
যদি সেরকম প্রশাসন থেকে করে খুবই ভালো কাজ হচ্ছে, কারণ বিধান রোডের যে শিলিগুড়িতে যে আন্দাজে গাড়ি বেড়েছে, রোড কিন্তু বাড়েনি। এটা যেই প্রশাসনই আসুক কেউ কিন্তু রোডের দিকে ধ্যান দিচ্ছে না। লোক যেখানে দুশো ছিল সেখানে কিন্তু দুই হাজার লোক হয়েছে, যার এক দশটা গাড়ি ছিল এখানে দশ হাজার গাড়ি হয়েছে। সেখানে তো রোডও বাড়ানো উচিত ছিল, কিন্তু রোডের দিকে ধ্যান না দিয়ে যারা ফুটপাতে বসে দোকানদারি করে খাচ্ছে তাদের উঠিয়ে দিচ্ছে। এটা আমরা জানতাম মমতা ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী গরিবের জন্য তাদের উচ্ছেদ করে না, তাদের আবার পুনর্বাসনও দেয়। ঠিক আছে, দেখা যাবে তাদের পুনর্বাসন কোথায় দেয়। আর মার্কেটের মধ্যে অনেক দোকান আছে, যেমন এই যে এই দোকানটা দেখছেন, এনাদের কিন্তু স্টল নম্বর আছে এবং দোকানের ট্রেড লাইসেন্স সব কিছু আছে। এটা আজকের নয়, এটা বহুত বছর আগের থেকে এদের পারমিশন দিয়ে দোকানটা এখানেই ছিল, বরঞ্চ আরও একটু বড় ছিল, আমরা কমিটির থেকে ছোট করানো হয়েছে।
এরকম এরকম তো অনেক
এখন যদি মনে করেন ফুটপাত উপরে, তাহলে ফুটপাতেই আছে, কিন্তু দোকানের লাইসেন্স কী করে দিল? আজকে আমি প্রশাসনে আছি, আমি ওকে লাইসেন্স কেন দেবো? ফুটপাতে থাকলে তো দেবো না।
এখানে তো প্রচুর ফুটপাতে ব্যবসায়ী আছে, ফল বিক্রেতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছে যারা পঞ্চাশ ষাট বছর ধরে ব্যবসা করছে।
হ্যাঁ, এইরকম অনেক দোকানদার আছে, আপনি এইদিকে ফলো করবেন, অনেক ডাব দোকান, অনেকের ফুল দোকান, এরা কিন্তু আজকের নয়, এগুলো আমি ছোটোবেলার থেকে দেখছি, এরা এরকমভাবেই জিনিস ফুল ডাব এগুলো বেচে।
কিন্তু মুখ্যমন্ত্রী যখনই বলেছেন তারপর প্রশাসন তৎপর হয়েছে এবং এইভাবে
হ্যাঁ, ওইটাই ওইটাই, ওদের ইয়ের উপরে না, ওই জন্য বলছি।
হ্যাঁ, আমরা তো এটা তো এতদিন দেখিনি, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই আলোচনার পর থেকে প্রশাসন থেকে চাপ বাড়িয়ে দিয়েছে।
উচ্ছেদ করা হচ্ছে।
ঠিক আছে, চাপ বাড়াচ্ছে, এদের পুনর্বাসন দেওয়া হোক, এটাই আমি চাই। হ্যাঁ, এদের অন্য কোথাও যেভাবে বসে দুই পয়সা রোজগার করে সংসার চালাতে পারে সেই ব্যবস্থা করে দিই।